আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের সার্বঙ্গিক জীবনে উপকৃত হবে ইনশাল্লাহ। বাচ্চা নিতে চাইলে সহবাসের সময় যে ভুলগুলো অবশ্যই করা যাবে না, এ বিষয় নিয়ে আপনাদেরকে আমি কিছু গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক টিপস দিব। যদি আপনি সন্তান নিতে চান তাহলে সহবাসের সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে মেনে চলতে হবে। প্রথমত, লুব্রিক্যান্ট ব্যবহার করা। অনেক লুব্রিক্যান্ট শুক্রাণুর গতি কমিয়ে দিতে পারে, যা গর্ভধারণের সমস্যা সৃষ্টি করে থাকে। তাই লুব্রিক্যান্ট ব্যবহার থেকে বিরত থাকুন। প্রাকৃতিক উপায়ে উত্তেজনা বৃদ্ধি করা সবথেকে ভালো মাধ্যম। 2 নম্বর, অতিরিক্ত মানসিক চাপ নেওয়া। চিন্তা ও দুশ্চিন্তা হরমোনের ভারসাম্য নষ্ট করে থাকে, যা প্রজনন ক্ষমতাকে প্রভাবিত করে। মানসিক চাপ কমাতে প্রধানত সেরোটোনিন, ডোপামিন, অক্সিটোসিন এবং এন্ডোরফিন নামক হরমোন কাজ করে। এগুলো সাধারণতভাবে হ্যাপি হরমোন বলা হয়। সেরোটোনিন মস্তিষ্কের মুড স্টেবিলাইজার হিসেবে কাজ করে। এটি মানসিক চাপ কমিয়ে মনকে ভালো রাখতে সাহায্য করে। পর্যাপ্ত সূর্যালোক, ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার এবং মেডিটেশনে সেরোটোনিন বৃদ্ধি পেয়ে থাকে। ডোপামিন রিওয়ার্ড হরমোন নামে পরিচিত। এটি আনন্দ এবং মোটিভেশনের অনুভূতিকে সৃষ্টি করে। অক্সিটোসিন হরমোন, যা লাভ হরমোন নামে পরিচিত, এটি বন্ডিং হরমোন বলা হয়। ভালোবাসা, আলিঙ্গন, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও বিশ্বাস বাড়ায় এই হরমোন। এন্ডোরফিন হরমোন প্রাকৃতিক ব্যথানাশক বা স্ট্রেস রিলিভার হিসেবে এই হরমোন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ব্যায়াম, হাসি এবং ডার্ক চকলেট খেলে এন্ডোরফিন হরমোন বৃদ্ধি পেয়ে থাকে। এই হরমোনগুলোর মাত্রা বাড়িয়ে মানসিক চাপ কমাতে জীবনযাত্রার কিছু ইতিবাচক পরিবর্তন আনতে পারে। 3 নম্বর বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, যা প্রায় ভুল করে থাকেন, সহবাসের পর সঙ্গে সঙ্গে উঠে যাওয়া বা পানি দিয়ে ধুয়ে ফেলা। সহবাসের পর অন্তত আপনারা মিনিমাম 15 থেকে 20 মিনিট শুয়ে থাকবেন, যাতে শুক্রাণু সহজে ডিম্বাণুর দিকে যেতে পারে, এমনকি ডিম্বাণুর ভিতরে সঠিকভাবে প্রতিস্থাপন হতে পারে। 4 নম্বর, অ্যালকোহল বা ধূমপান করা। অ্যালকোহল এবং ধূমপান পুরুষের শুক্রাণুর গুণগত মান কমিয়ে দিতে পারে এবং নারীদের ডিম্বাণুকে স্বাভাবিক কার্যকারিতা ব্যাহত করতে সাহায্য করে। 5 নম্বর, নিয়মিত সহবাস, বিশেষ করে ডিম্বাণু নির্গমনের সময় গর্ভধারণের সম্ভাবনা বাড়ায়। এই সময় নিয়মিতভাবে সহবাস করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা থেকে যায়। 6 নম্বর, অতিরিক্ত ক্যাফেইন যদি গ্রহণ করে থাকেন, অতিরিক্ত চা, কফি এবং ক্যাফেইনযুক্ত পানীয় গ্রহণ করলে প্রজনন ক্ষমতা কমে যেতে পারে।
তাই অতিরিক্ত ক্যাফেইন থেকে আপনারা পরিহার করবেন এবং অতিরিক্ত ক্যাফেইন যুক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকবেন। 7 নাম্বার, আপনাদের এই বিষয়টি সবসময় মনে রাখতে হবে যে ভুল সময়ে সহবাস করা। নারীদের মাসিক চক্র অনুযায়ী ডিম্বাণু নির্গমনের সময় ওভুলেশন পিরিয়ডে সহবাস করা সব থেকে ভালো সময়। 10 থেকে 16তম দিনের মধ্যে এই প্রক্রিয়াটি ঘটে থাকে, ওভুলেশন ঘটে থাকে। যদি আপনারা এটি না বুঝতে পারেন, এ বিষয়ে আমার ভিডিও দেওয়া আছে, সেখান আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। 8 নম্বর, অস্বাস্থ্যকর জীবনযাপন। অপুষ্টিকর খাবার, অনিয়মিত ঘুম, শারীরিক অনুশীলনের অভাব প্রয়োজন এবং স্বাস্থ্যকে নেতিবাচক প্রভাবিত করতে পারে। এই বিষয়গুলো মাথায় রাখলে গর্ভধারণের সম্ভাবনা অনেক বেড়ে যেতে পারে। তাই আপনারা এই প্রসিডিউরগুলো মেনটেন করবেন। আমাদের ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।